এ ভাই এটা কত নিচ্ছে চাচা? কত দাম চুন? কত দাম চুন এটা? হ্যাঁ, ২৮,০০০। এই দেখেন ২৮,০০০ টাকাতে ছোট বাছুর কিনছে। এবং কি আরেকটা ষাঁড় গরু। এই ষাঁড় গরুটা কত নিচ্ছে চাচা? আপনি এটা বেচছেন কত? এটি কত না একটু শুনি। এই দেখেন এখানে গরু বিক্রি হয়েছে আরেকটা, যে দেখেন যে গরুটা ৩৭,০০০ টাকা। এবং কি এখানে আরো গরুর দেখা যাইতেছে উঠছে, এগুলা গরু বিক্রি করার জন্য। সে এখন দামটা মোটামুটি হইতেছে। তো ভিউয়ার্স, যদি আপনারা গরু নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কমেন্টসে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে পুরোপুরি বলে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।